বিএসএফ দ্বারা নির্যাতনের অভিযোগ তুললেন এক মধ্যবয়স্কা গৃহবধূ। ঘটনার বিবরণে জানা যায়, গত উনত্রিশে জুলাই রাত আনুমানিক সাড়ে এগারোটা মিনিটের সময় কৈলাসহর মহকুমার সীমান্তবর্তী গ্রাম লাঠিয়াপুরার ফরজান আলীর বাড়িতে একটি ছোটখাটো অনুষ্ঠান চলছিল। অভিযোগ, উক্ত অনুষ্ঠান চলাকালীন সময় লাঠিয়াপুরা বিওপির কোম্পানি কমান্ডার এবং একজন ডিআইভি এবং একজন বিএসএফ রাইফেল ম্যান উক্ত ফরজান আলীর বাড়ির গেটে লাথি মারতে থাকেন। তা দেখে ফরজান আলীর ছেলে সখাই আলী গেট খুলে উক্ত তিনজন বিএসএফ সখান আলীকে কোনো কারণ ছাড়াই ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তা দেখে ফরজান আলীর স্ত্রী পেয়ারা বেগম চিৎকার শুরু করলে ঘটনাস্থলে প্রচুর লোকজন জড়ো হন। তখন বিএসএফ ক্যাম্পের উদ্দেশ্যে চলে যান। এই ঘটনার কিছুক্ষণ পর রাত অনুমান সাড়ে বারোটা মিনিটের সময় আবারও কোম্পানি কমান্ডার এবং ডিআইভি নেতৃত্বে আট দশ জনের একটি বিএসএফ বাহিনী এসে ফরজান আলীর বাড়িতে প্রবেশ করে ভাঙচুর চালাতে আরম্ভ করেন এবং ফরজান আলীর বাড়িতে ভেতরে বোমা নিক্ষেপ করেন। বোমার শব্দে পেয়ারা বেগম ঘর থেকে বেরিয়ে এলে ডিআইভি সহ অন্যান্য বিএসএফ জওয়ানরা পেয়ারা বেগমকে মারধর করে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ। পেয়ারা বেগম চিৎকার শুরু করলে গ্রামের সাধারণ লোকজন বের হলে বিএসএফ এর টিম চলে যায় বলে জানান পেয়ারা বেগম। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গত ত্রিশে জুলাই লাঠিয়াপুরা ক্যাম্পে একটি সালিশি বৈঠক অনুষ্ঠিত হলেও সঠিক কোনো সমাধান হয়নি বলেও দাবি করেন পেয়ারা বেগম। এদিকে পেয়ারা বেগম আরও অভিযোগ করেন, লাঠিয়াপুরি ক্যাম্পের বা বিওপির বিএসএফ জওয়ানরা লাগাতার পেয়ারা বেগম এবং তার পরিবারের অন্যান্যদের বিভিন্ন ধরনের হুমকি দিয়ে যাচ্ছেন। বাধ্য হয়ে আজ পেয়ারা বেগম ইরানি থানায় বিএসএফ এর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। খবর নিয়ে জানা যায়, বিএসএফ এর পক্ষ থেকেও ইরানি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে, যার নম্বর ইরানি পিএস সাতাশ বাই পঁচিশ। এদিকে পেয়ারা বেগম ও ইরানি থানার মাধ্যমে ন্যায় বিচার পাওয়ার অপেক্ষায় আছেন বলে জানান। এবার দেখার বিষয় থানা কর্তৃপক্ষ তদন্ত করে কি রহস্য উন্মোচন করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
নাম কিটা?
আমার নাম পিয়ারুন নেসা, স্বামীর নাম ফরজান আলী, বাড়ি লাটিয়াপুরা।
স্বামীর নাম? বাড়ি কই? কি হয়েছে আপনার ঘটনা?
ঘটনা বাবা, আমার বাড়ি উনত্রিশ তারিখ রাত্রে বিএসএফ বিডিআ ডিআইবি সব মিলিয়া তারা খুব সাইডে থাকিয়া না, বাড়ির রাস্তা, আমরা মেইন রাস্তা নাই, আমরা বাড়ির রাস্তা। আমার বাড়ির একটা নিমন্ত্রণ দিছি, মানুষ মানুষ আইছে আমরা আর বাড়িতে, আমরা মেহমান টেমান করলে আমরা খানি মনি হর, আমরা রাস্তায় একবারে সাইডে, বাড়ির সাইডে রাস্তায়, আর আমার উঠানের সমান। তারা গেছে গিয়ে হয় এখানে কি, এখানে কি, এখানে কি এত রাত্রে? আমরা সবাই কি আমরা বাড়ির নিমন্ত্রণ দিছি, মানুষ আইছি, আমরা তো রাস্তাঘাট মানুষ থাকবো, তে আপনারা ইটা করেন এখানে হইয়া আমরা উঠানের রাস্তায় আমরা গেটের সামনে আপনার গেলে যারাও যায় আমার বাড়িতে তারা গেলে দেখবো। আমরা তারপরে আমার ছেলে আমরা সবও বাড়িছি, আমার ছেলেরে টানিয়ে তারা লিগে যার গিয়া, তারপরে আমি গিয়া ধরছি, ধরার পরে তারা আমারে গালো চড় মারছে, আমারে কিল মারছে, তাওয়া মারছে, লাথি মারছে। আমি আমার ছেলেরা সারিয়ে আনলাম, করিয়া খান্দা কুটা করিয়া আমার ছেলের তারা ছাড়েন না। তারপরে তারা আমার মারপিট করছে, তাপাতাপি করছে, তোমার গালো চোর মারছে, কিল মারছে, লাথি মারছে আমারে। ডিআইবি আর কোম্পানি কমান্ডার পুলিশ আরো এই তারা পরে এই আরো বিএসএফ আইছে, তারা দৌড়িয়া ফোন করছে, তারা আরো বিএসএফ ক্যাম্পে তাই আইছে, আইয়া বোম একটা মারছে আমার গেটের সামনে।
বিএসএফ, আরো বিএসএফ। প্রথম তো আপনার সোলারে দরিয়া নিতে চাইছে, তখন কিতা
ও নিতে চাইছে আমরা আমার ফুলারে আমার বাড়ির সাইতে নিতে পারছে না।
নিচে না দরিয়া,
আমি খান্দা কুটা করছি, আঞ্জা করে ধরছি, আমার তারা মারপিট করছে, তেলা দেখা করছে, পরে আবার তারা আইছে, ফোন করছে, আরো বিএসএফ আইছে, আইয়া তারা বাড়া বাড়ি করিয়া আমার বাড়ি বেড়া উড়া টাটি উটি ছাড়াইয়া মারপিট করিয়া তারা আমরা জুড়ে গালাগালি খুব বেশি লাঠি দিয়া চাই মারতো, এ করতো সেই করতো।
তারপরে আবার আইছে নি বিএসএফ। কোন ক্যাম্পের কোন ক্যাম্পের বিএসএফ?
লাঠিপুরে ক্যাম্পর আমার আমার বাড়ির দূর করিয়া আমার টানাটানি করিয়া আমার উঠান আইছে, উঠান থাকি আবার আমার আর মারপিট করিয়া টানাটানি করিয়া চেঁচাচেঁচি করিয়া খুব মারপিট করছে, কিল মারছে, তাবা মারছে, চোর মারছে, মারিয়া উল্লই উনিয়া আরো মানুষ আইছে। আবার পরে বিএসএফ ক্যাম্পে থাকি আইছে, আইয়া বোমা বোম মারছে আমার বেড়া, বোম সম মারছে, মারিয়া তারা আমার উস্ত করিয়া নানা মেয়েরা বেড়া ভাঙছে, বেড়া ভাঙ্গা এখনো রয়েছে, টাটি চালাইছে যেন এর কোনো সমাধান নাই।
বেড়া বাংচুর হয়েছে নি
আর এর তারা হয় তারা উঠাইয়া নিব, দরিয়া নিব, এসে হয়। এখন আমি নিরুপায় হইয়া এখন তো আমি ইরানি থানাত আমি কেস দিতে বাধ্য হইয়া আইছি।
থানাত?
আমি বই খাইয়া তারা দরিয়া নিব কি মারপিট করবো, এ করবো সেই করবো। এখন আমি নির্ভয় হইয়া বয় খাইয়া আমি ইরানি থানাত আজকে আমি কেস দিছি।
আপনি এখন ন্যায় বিচার চাই,
আমি ন্যায় বিচার চাই, আমারও বিচার চাই। আমি বেটি মানুষ, তারা আমার চোর মারলো খানে, তাবা মারলো খানে, লাথি মারলো খানে, আমার ছেলে দরিয়া নিয়ে আমি ধরবো না, আমি মা, আমি ধরবো না তোকে ধরবো?
বিনা কারণে আপনার ছেলেকে ধরে নিতে।
বিনা কারণে তারা গ্রাম থাকিয়া তারা গ্রামে গ্রামে চক্কর দেয়, কিন্তু আর বাড়ির আশেপাশে মানুষ বাড়ি না আছে, বাড়ির তো সাইটে দিয়ে আইছে তারা, কিন্তু ক্যাম্প থাকিও আইছে না, বাড়ির তো সাইটে থাকে ইয়া বাড়ির সামনে পাইয়া তারা এই অত্যাচার আমরা করে। আমরা হয়ে যাই এখন, আমরা বিচার চাই, ন্যায় বিচার চাই আপনারা কাছে আমরা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।